ওই যে যে গুরুস্থানের পহরা দিত মাক্কি সাহেব একটা নাম ছিল, আরবের লোক ছিল, মানুষের ঝাড়া টারা দিত পালা হয়ে গেত গা, পোলাপানের বাতাস নাগলে ঝাড়া দিত পালা হয়ে গেত গা। হেই একদিন কইতাছে বলে আরেক আরেক লোকের কাছে খবর পাইতাছি, করলে মাক্কি সাহেব না কাল আজ থেকে অসুখ, কে করলে কি বলে গুরুস্থানের মধ্যে দেখছে, দেখে ডরাইছে, ওইটার থেকে জ্বর। আজকে তো পোলাপানের ঝাড়াও দেওয়ার পাবো না, কিচ্ছুই না। পরে বিকেল দিক দিয়ে বোধ আমি দেখবার আইছি, তো দেখবার আইয়া আরো দুই তিনজন জমছে। তো হুজুর আপনার এই অবস্থা কে? তো একজন একটা কিছু দেখলে তাও তো কয়ে দিলে ওটা তার ক্ষতি নাই। কলা আমি গুরুস্থানে ডিউটি মিউটি করি, কেউ যাতে কোনোটা না নেয়। তা আমি গেটটা, তখন গেটটা আসিল অন্যরকম, যে আর দিয়ে টান দিলেই খুলে গেত, ছোটো ছোটো একটা গেট আসিল। তো এটা টান দিয়ে ভিতরে ঢুকছি, দেখি যে আমার মতোই আরেকজন আইতাছে, অবিকল আমার মতোই, মানে আমি যে দাঁড়িয়ালা অবে দাঁড়িয়ালা আর আইতাছে, মানে আমার এটা বলদাম যাব। আমি তো দেখে হাত ফিল হয়ে গেছি গে, এটা কি আমার মতো এটা কইতো নাইলো। যখন আমি পড়ে গেছি গে মাটি, তখন দেখি আর নাই। হে যে ডরাইলো, যে কোরআন টোরান সবই জানে, কিন্তু এ যে ডরাইলো, কিছুদিন পরে শুনি মারা গেছে। এই যে এইগুলা দেখতো মানুষে।